এই আলু ফুলকপির তরকারি খেতে ভীষণই টেস্টি হয়। প্রথমে কড়াইতে জল গরম করে তাতে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিতে হবে। এরপর টুকরো করে রাখা ফুলকপিগুলোকে দিয়ে ভাপিয়ে নিতে হবে, যাতে কোনো পোকামাকড় না থাকে। এরপর কড়াইতে তেল গরম করে তাতে টুকরো করে রাখা আলু দিয়ে ভেজে নিতে হবে। আবারও ওই তেলেতেই সামান্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিতে হবে। ফোড়নটিকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটি হালকা বাদামি হয়ে এলে এতে কুচানো পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এলে এতে টমেটো দিতে হবে। পেঁয়াজ আর টমেটো যাতে গলে যায় তার জন্য সামান্য পরিমাণে নুন দিতে হবে। রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটি ভাজতে হবে, যাতে রসুনের কাঁচা গন্ধটি না থাকে। রসুন ভাজা হয়ে এলে আদা বাটা দিতে হবে। ভালো করে মশলাটিকে নেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। ভালো করে মশলাটি কষিয়ে নিতে হবে। ফুলকপি আর আলু কুকারে সিদ্ধ করে নিয়ে এই মশলাটিতে দিয়ে দিতে হবে। ফুলকপি আর আলুকে ভালো করে মশলার সাথে মিক্স করে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আর দিতে হবে লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। স্বাদ অনুসারে নুন যোগ করতে হবে। এরপরে দিতে হবে দু চামচ মতো পোস্ত বাটা। ঝোল ফুটে এলে সামান্য গরম মশলা আর টমেটো কেচাপ দিতে হবে। যে কোনো কিছুর সাথে খেতে এটি খুবই ভালো লাগে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন।